নমস্কার বন্ধুগণ, আমি বানী সেন। বুঝতেই পারছেন আজ একটি নতুন মঠ ও মন্দিরে এসেছি। নামটা উপরেই লেখা আছে, আমার গুরুদেব শ্রী ওঙ্কারনাথ দেবের মঠ। এটা নবদ্বীপ স্থিত গঙ্গার ধার, নয়নতারা ঘাট। নবদ্বীপ স্টেশন থেকে টোটোতে কুড়ি টাকা নেয়। নয়নতারা ঘাট বললেই আপনারা চলে আসতে পারবেন। গঙ্গার ধারে অপূর্ব বাগান, মন্দির, মন ভোলানো শ্রীকৃষ্ণ এবং রাধিকার রূপ, ভোগারতি আছে, সমস্ত আজ দেখাবো। আমরা এখানে আজকে ভোগ গ্রহণ করব, কিছুক্ষণ থাকবো। ওঙ্কার এখানে থাকার ব্যবস্থা আছে, ভোগের কুপন, বিস্তৃত বিবরণ দেব। ভিডিও শুরু করলাম। নমস্কার বন্ধুগণ, হাওড়া কাটোয়ার ট্রেনে নবদ্বীপ স্টেশনে নেমেছি। তিন নম্বর থেকে ওভারব্রিজ দিয়ে এক নম্বরে যাব। এই সিঁড়ি দিয়ে নামছি, যদিও এসকালেটর আছে বয়স্কদের জন্য। ওপারে গিয়ে একটি টোটোয় চাপলাম। এই টোটোর ভাড়া কুড়ি টাকা, নয়নতারা ঘাট। নেই গঙ্গা। ঢুকতে বাঁ দিকে মন্দির, সামনে গঙ্গার ঘাট, নয়নতারা ঘাট, এবং ডান দিকে মঠ। আমরা প্রথমে মঠেই ঢুকলাম। এই মঠের দেখাশোনার দায়িত্বে আছেন জনার্দন বাবা, খুবই সজ্জন লোক। এবং মঠের ওপরে দুই মা আছেন এবং ওই মন্দিরে আছেন প্রদীপ দা। এটি মঠের ওপরে গুরুদেবের একটি মূর্তি। এত জীবন্ত মূর্তি ওঙ্কারনাথের কোনো আশ্রমে আর নেই। এই আশ্রম আশ্রমের ওপর থেকে গঙ্গা বয়ে যাচ্ছে দেখা যাচ্ছে, নিচে বাগান, কি অপূর্ব। এবার মঠ ছেড়ে আমরা আশ্রমে প্রবেশ করলাম গঙ্গা স্নান করে। এখানে কিছু প্রসাদ গ্রহণ করব। জয় গুরু। বাগানের পাশেই গঙ্গা।
এপারে নবদ্বীপ থেকে ওপরে ওই যে মায়াপুরের মন্দিরটা দেখা যাচ্ছে। আমি গঙ্গার সিঁড়িতে দাঁড়িয়ে আছি, কি অপূর্ব দৃশ্য, ঠান্ডা হাওয়া। এখানে মাছ ধরছে জেলেরা। আর এই আশ্রম, ওই যে লঞ্চ ঘাট, নৌকা ছাড়ছে।
প্রসাদ গ্রহণ করার পর সবাই বিশ্রাম নিচ্ছেন, আমি গঙ্গার ধারে এসে বসে আছি। অপূর্ব দৃশ্য আর খুবই ঠান্ডা হাওয়া। কি নিস্তব্ধ ও শান্ত। গঙ্গায় জেলে ডিঙি ভেসে যাচ্ছে। ভোগ পেতে গেলে এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন আগের থেকে, যদি এসে চলে যান। আর যদি থাকেন, অনুষ্ঠান হলে বেশ কয়েক মাস আগে আপনাকে ফোন করতে হবে। সব সময় এখানে ভর্তি থাকে। হ্যাঁ, এবার বলুন এটা কি কাজ করছে?
এটা হচ্ছে জলের পিএইচ ভ্যালুটাকে বাড়িয়ে মানে সাড়ে সাতশোর পর থেকে জল শরীরের জন্যে উপকারী হয় আর কি। সাড়ে সাতশো অ্যাবভ মানে তার উপরে
সাড়ে সাতশো কি?
ওই মানে পিএইচ ভ্যালু সাড়ে সাতশো থেকে ওটা নয়, সাড়ে নয়, দশ, তো এটা তেরোশো পিএইচ ভ্যালু পর্যন্ত নিয়ে যাচ্ছে, যেটাকে বলা হচ্ছে হাইড্রোজেন ভ্যালুতে নিয়ে যাচ্ছে।
আচ্ছা
অনেকটা উন্নত জায়গা, যেটা শরীরের পক্ষে আপ টু ক্যান্সার পর্যন্ত ভালো করতে পারে এই জল, অতটা উন্নত হচ্ছে জলটা।
আচ্ছা, এত কালার চেঞ্জ মানেটা কি?
কারণ ওটা রে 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 ওই রে এর মধ্যে দিয়ে, আর ওই যে জলটা দেখো টুকরো টুকরো করে ভাঙছে আর কি, দেখছো খুব ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো দেখতে পাচ্ছ?
ও, ওইটাই জলটাকে ভাঙছে।
এই যে যন্ত্রটা নিচে আছে, এর মধ্যে ছোট ছোট স্টোন আছে সব।
হ্যাঁ হ্যাঁ, অক্সিজেন আর আচ্ছা,
হুম,
কত রকমের কালার চেঞ্জ হচ্ছে।
এর মধ্যে জলটাকে ভাঙছে।
এই মেশিনটাকে কি মেশিন বলে?
কি মেশিন বলে?
এটা ওই ওয়াটারকে পিউরিফাই করার উন্নত মেশিন, মানে আরও জলের পর থেকে এই জলটাকে উন্নত করে। আরও জল উপকারী নয় শরীরের জন্য, ডেড। এ এ জলটাকে উন্নত করতে এই যে এই হয়ে গেল তেরোশো তেরোশো পিএইচ ভ্যালুতে নিয়ে গেল।
হুম, মানে আরো জলটাকেও এ চেঞ্জ করলো, দিয়ে এটা ফাইনাল হয়ে গেল।
হ্যাঁ।
প্রসাদ পেয়ে একটু রেস্ট নেব, তারপরে চারটে নাগাদ বেরোবো। এখানে খুবই আনন্দ পেলাম, গঙ্গার ধারে এতক্ষণ বসলাম প্রসাদ খাওয়ার পরে। আবার কোনো দিন আসবো। দর্শক বন্ধুরা, আপনারা যদি আসতে চান তাহলে এখানে ফোন নাম্বার যেটা থাকবে এখানে ফোন করবেন আগের থেকে। যদি ভোগ প্রসাদ পেতে চান আগে জানাতে হবে। কিভাবে আসবেন ডিসক্রিপশান বক্সে দেয়া থাকবে। নবদ্বীপ থেকে টোটো করে আসতে হবে, বললেই নিয়ে আসবে ওঙ্কারনাথ মঠ, একদম গঙ্গার ধারেই, খুবই ভালো লাগবে। আর যদি থাকতে চান তাহলে এই ফোন নম্বরে
ফোন করবেন। পনেরোশো টাকা এসি, আটশো টাকা নন এসি।
এসে অনুষ্ঠানের সময় এসে থাকতে পারেন। আর একশো টাকা দ্বিপ্রহরী প্রসাদ আর পঞ্চাশ টাকা রাত্রের প্রসাদ। এখন ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, একটা সাবস্ক্রাইব করবেন। আর আমি চাই যে আপনারা যারা নবদ্বীপের কাছে থাকেন বা দূরেও থাকেন, এই আশ্রমটা একবার দেখবেন। আরতি মূর্তি ভীষণই ভালো বাগান, গঙ্গার ধারে একটু বসতেও পারবেন, গঙ্গার হাওয়া। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, নমস্কার।
ফোন নাম্বারটা আরেকবার দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, প্রণাম নেবেন, জয় গুরু।